হ্যালো।
হ্যালো, কে বলছো?
হ্যাঁ বলছি দাদা, আমি লাগাই আর কি, বুঝতে পারছেন?
হ্যাঁ,
আমি লাগাবো দাদা। হ্যালো।
কে ধনঞ্জয়?
না না, বলছি আমি ওই এসি আরে সমস্ত কিছু আর কি লাগাই আর কি। তো আপনার বাড়িতে লাগাবো কি?
কি লাগাবে?
আপনার বাড়িতে বউ, আপনার স্ত্রী আছে তো?
হ্যাঁ,
বলছি আপনার বাড়িতে আপনার স্ত্রী আছে তো?
না, আমার ফ্যামিলি কেউ নেই, সব ফ্যামিলি সব মারা গেছে।
আপনি আচ্ছা, বলছি দাদা আমি লাগাই আর কি।
আমার একটা ছেলে আছে, আমার একটা ছেলে আছে।
হ্যালো। আচ্ছা আচ্ছা, বলছি ঠিক আছে, ছেলের দরকার নেই, আমি বলছি লাগাবো আর কি। আমি লাগাই আর কি, বাড়িতে বাড়িতে গিয়ে লাগিয়ে আসি, অনেক বাড়িতে গিয়ে লাগিয়ে এসেছি।
আমার লাগাবে, আমার পিছনে দিবে কি?
দাদা এটা কি কথা বলছেন? এটা কথার মধ্যে কথা হলো? আমি দাদা অসভ্যতামি করছেন কেন? আমি
তাহলে তাহলে কার লাগাবে?
দাদা আপনি ব্যাপারটা বুঝতেই পারছেন না, আমি বাড়িতে গিয়ে লাগিয়ে আসি আর কি, বুঝতে পারছেন?
আর বাড়িতে কি লাগান? আমার বাড়ি ইয়া দিবেন না?
হ্যালো।
হ্যাঁ,
এসি ফ্রিজ, তারপরে ফ্যান, এসি জিনিস লাগিয়ে আসি আর কি, বুঝতে পারছেন?
আমি ওইটা মাস্টার আছি।
আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই দাদা। উন্নত মানের আমার নিয়ে এসেছি, জাপান থেকে নিয়ে এসেছি, সমস্ত কিছু ব্র্যান্ডেড মাল, ঠিক আছে?
হুম, আমি ভিডিওকনের হেড মিস্ত্রি বলছি।
তো ভিডিওকনের হেড মিস্ত্রি।
হেড মিস্ত্রি।
আচ্ছা বলছি দাদা, আপনাদের শুনলাম নাকি আমাদের ওখানে ইলেকট্রিক সার্ভিস খুব খারাপ, ভালো নয়।
আর মা কে বলছে বলতো, বলে আমাকে ইলেকট্রিক আমার বাপের, আমার মানে জম্মার ঘর আমার।
হ্যালো। না বলছি আপনাদের কাছে ইলেকট্রিক সার্ভিস ভালো নয়, তাহলে ইনভার্টার আছে লাগে দাদা?
সার্ভিস হয় না তো কী হয়েছে?
তাহলে ইনভার্টার নেবেন কি আপনি?
ঘরে ইউপিএস আছে তো, অসুবিধা কী আছে?
দাদা ইনভার্টার নেবেন? ইনভার্টার আমাদের না দাদা, কম কম সম করে করে দেবো আর কি, ঠিক আছে?
ইউপিএস আছে তো ঘরে।
আপনি চাপ নেবেন না কোনো, ঠিক আছে? আপনি হয়তো কি
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসো, যাও এক সাইডে ব্যাটারি নিয়ে আসো।
আর কি বলছি, হ্যালো।
হ্যাঁ বলো।
বলছি আপনি রুটি ফুটি রাখার জন্য হটপট নেবেন কি?
হ্যাঁ,
রুটি তারপরে সমস্ত কিছু গরম করার জন্য হটপটে রাখবেন কি?
সব কিছু আছে বাড়িতে, সব কিছু আছে।
দাদা আপনার কাছে কীটা নেই? বউ নেই শুধু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, শুধু বউ নয়, এটা মেয়ে আবার নিয়ে চলে আসবে।
বউ নেই শুধু। তা বউ, হ্যাঁ দাদা হ্যালো।
হ্যাঁ,
বলছি রানু মণ্ডলের মতন দেখতে একটু মেয়েটা হবে, ঠিক আছে? আপনি আপনার দরকার কি?
কী রে?
রানু মণ্ডলের মতন একটু দেখতে, বুঝতে পারছেন? বিবরণটা আমি রানু মণ্ডলের মতনই বলছি। তো রানাঘাটে রানু মণ্ডলকে চেনেন আপনি?
এর বাড়া শিমুরালি পর্যন্ত আমি কাজ করে আইছি।
হ্যাঁ দাদা ওটাই বলছি দাদা, সমস্ত কিছু গালিগালাজ দিয়ে কথা বল না।
কে বলছে বলতো? বলে আমি বাংলা কথা বলে কে বলছে বলো?
দাদা আমি কি ইংলিশে কথা বলছি দাদা?
কে বলছো? বলছো কে বলছে না?
হ্যালো।
হ্যাঁ হ্যাঁ
দাদা আপনি কথাটা শুনুন। হ্যালো।
হ্যাঁ,
বলছি দাদা আমি লাগাই ভালো, ঠিক আছে? এটার জন্যই বলছিলাম যদি আপনার বাড়িতে যে লাগিয়ে আসতাম ভালো হতো জিনিসটা।
আমার বাড়িতে যা আছে কারো বাড়িতে নাই।
দাদা আপনার পাশের বাড়িতে লাগাবো কি?
আমার পাশের বাড়ি কেউ কি টাকা কি চুরি দিবে টাকা আপনাকে?
না দাদা আপনি আপনি বলে দেবেন, আমি ভালো লাগাই আর কি, বাড়িতে বাড়িতে গিয়ে লাগিয়ে এসেছি অনেকবার, বুঝতে পারছেন? একবার অন্ধকারে লাগিয়ে এসেছি, বুঝতে পারছেন? সে কি মজা।
হ্যালো,
হ্যাঁ বলুন।
একবার অন্ধকারে লাগিয়ে এসেছি। আপনি অন্ধকারে লাগাতে পারেন ভালো? আমি অন্ধকারে লাগিয়ে এসেছি একবার, বিরাট মজা।
মানে কে আমাদের মনে হয় পরিচিত কেউ কিছু বলছো?
দাদা এসব কী বলছেন, আমি কলকাতা থেকে ফোন করছি দাদা, ঠিক আছে?
হ্যাঁ,
আমি কলকাতা থেকে ফোন করছি, ঠিক আছে? আপনার
কলকাতা আমার সেক্টর 5-এর নিউ টাউনে ঘর আমার, কাছে বলছো।
আচ্ছা আচ্ছা, ভালো জিনিস। না ভালো জিনিস, তাহলে কোনো অসুবিধা নেই, তাহলে তো আমাদের কাছেই।